আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের 495টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার 43তম উপজেলা পঞ্চগড় সদরে। তো চলেন শুরু করি। এই পঞ্চগড়ে রয়েছে পাঁচটি গড়। একটি হচ্ছে ভিতরগড়, হোসেনগড়, মীরগড়, দেবেনগড় এবং রাজনগড়। এই পাঁচটি গড়ের সমন্বয়ে বলা হয় পঞ্চগড় এবং এর থেকেই এই জেলাটির নাম হয় পঞ্চগড়। আমি এখন আছি সেই পাঁচ গড়ের এক গড় ভিতরগড়ে এবং এইখানে একটি দুর্গনগরী ছিল, যেটি হচ্ছে বাংলাদেশে প্রাপ্ত সবচেয়ে বৃহত্তম দুর্গনগরী। আজ থেকে প্রায় 1500 বছর আগে পৃথুরাজা তার রাজধানী হিসেবে এই ভিতরগড় দুর্গটি নির্মাণ করেছিলেন। এটি হচ্ছে মোটামুটি একটি ভালো দুর্গনগরী ছিল। এর চারপাশে ছিল এরকম 5-6টি দিঘি, আর এর পাশেই হচ্ছে দেয়াল দ্বারা আবৃত তার সেই রাজধানী বা শহর। তিনি যে দিঘিগুলো খনন করেছিলেন তার মধ্যে এই দিঘিটি হচ্ছে সবচেয়ে বড়। স্থানীয় লোকজন পৃথুরাজাকে মহারাজা বলে সম্বোধন করত বলেই এই দিঘিটির নামকরণ হয় মহারাজার দিঘি। কথিত আছে কীচক নামের এক নিম্ন শ্রেণীর জনগোষ্ঠী দ্বারা এই পৃথুরাজা আক্রান্ত হয়েছিলেন। তাই তিনি তার পবিত্রতা এবং আত্মমর্যাদা রক্ষার্থে পরিবার সহ নাকি এই দিঘিতে আত্মহনন করেন এবং তার রক্ষী বাহিনীও তাকে অনুসরণ করে এবং এভাবেই সেই পৃথুরাজার রাজত্বের অবসান ঘটেছিল। পঞ্চগড় আসলে আপনার এই ভিতরগড়ে অবশ্যই আসা উচিত, কারণ এই পঞ্চগড় নামকরণের ইতিহাস কিন্তু সৃষ্টি হয়েছিল এই ভিতরগড় থেকেই। এই ভিতরগড়ে আসতে হলে আপনাকে পঞ্চগড় থেকে তেঁতুলিয়া যাওয়ার সময় অথবা তেঁতুলিয়া থেকে পঞ্চগড় যাওয়ার সময় আপনাকে নামতে হবে বোর্ড অফিস নামক একটা জায়গায়। ওখানে নেমে তারপর 20 টাকা অটো দিয়ে চলে আসবেন মহারাজার দিঘি বা ভিতরগড় দুর্গনগরীতে। আপনি যদি আমার মতো এরকম ভ্রমণ পাগলা না হন তাহলে কিন্তু এই জায়গাটাতে এসে কোনো মজা পাবেন না। তবে আসার যে রাস্তাটা এক কথায় কিন্তু অসাধারণ একটা রাস্তা। আর এখানে তেমন বিশেষ কোনো কিছু না থাকলেও যে বিশাল দিঘি, দিঘির পারে উঁচু যে গড়ের মতো জায়গা এবং এর উপরে যে গাছপালা, পাশেই কিছু চায়ের দোকান টোকান আছে। আপনি এখানে আসলে কিন্তু বেশ খানিকটা সময় খুব ভালোভাবেই কাটাতে পারবেন। আর কিছু হোক বা না হোক, অন্তত অক্সিজেনের একটা মোটামুটি ভান্ডার পেয়ে যাবেন এখানে আসলে। পঞ্চগড় জিরো পয়েন্টে নাস্তা করে আমি একটা 20 টাকা রিক্সা দিয়ে চলে আসলাম পঞ্চগড় সরকারি মহিলা কলেজের ভিতরে। এটা অনেকটা গলির ভিতরে অবস্থিত। আর এখানে আসার মেইন কারণ হচ্ছে এখানে পঞ্চগড়ের রক্স মিউজিয়ামটা অবস্থিত। এই পঞ্চগড় রক্স মিউজিয়াম বা পঞ্চগড় পাথর জাদুঘরটা কিন্তু প্রতিষ্ঠিত হয় 1997 সালে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে। আর এই জাদুঘরটি প্রতিষ্ঠা করেছিলেন তখন যে সরকারি মহিলা কলেজের প্রিন্সিপাল ছিলেন ডক্টর নাজমুল হক, মিউজিয়ামটি প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে তিনি কিন্তু বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুরে হচ্ছে প্রিন্সিপাল হিসেবে কর্মরত আছেন। এই রক্স মিউজিয়ামটা হচ্ছে মূলত একটা রুমের ভিতরে আর হচ্ছে রুমের বাইরে। রুমের বাইরে হচ্ছে কিছু বড় পাথর রাখা, আর ভিতরের দিকে হচ্ছে ছোট পাথর এবং বিভিন্ন জিনিস এখানে সংগ্রহ করে ডক্টর নাজমুল হক নিজ উদ্যোগে সংগ্রহ করেছিলেন, সেগুলো হচ্ছে ভিতরে রেখেছেন। নিজের উদ্যোগে যে সংগ্রহশালা, এর ভিতরে রয়েছে শাল গাছের তৈরি দুটি বিশাল নৌকা। ধারণা করা হয় যে এই ডিঙ্গি নৌকাটি আজ থেকে প্রায় 300 থেকে 1000 বছরের পুরাতন হতে পারে। এই পঞ্চগড় সদর উপজেলায় অমরখানা নামক গ্রামে একটি নদীতে খনন করে হচ্ছে এই দুইটি ডিঙ্গি নৌকা উদ্ধার করা হয়েছিল।
আমার পিছনের এই বেড়াটি হচ্ছে বাসর ঘরে ব্যবহারের জন্য এটি নির্মাণ করা হয়েছিল। এই বাঁশের বেড়াটির ভিতরে বিভিন্ন ধরনের জীবজন্তুর নকশা করা ছিল।
রক্স মিউজিয়ামে রয়েছে বিভিন্ন ধরনের পাথর। এর মধ্যে এক ধরনের পাথর হচ্ছে শিলা পাথর। এই পাথরগুলো মূলত বিভিন্ন ধরনের উদ্ভিদ হচ্ছে বছরের পর বছর মাটির নিচে থেকে তারপরে হচ্ছে পাথরে রূপান্তরিত হয়। এগুলাকে বলা হয় শিলা পাথর। আর এই পাথরগুলো কিন্তু নর্মাল পাথরের মতো নয়, এটি বেশ কিছুদিন পর পর এরকম চাক আকারে ভেঙে ভেঙে তারপরে পড়ে যায়। এই পাথরটাতে এখন দেখা যাচ্ছে এরকম ফাটল। এই পাথরটাও হয়তো 8 থেকে 10 বছর পরে আসলে এরকম ভেঙে 2-3টা টুকরো হয়ে যেতে পারে এবং এগুলাই হচ্ছে শিলা পাথরের লক্ষণ। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পাথরগুলো, এই পাথরগুলো কিন্তু সবগুলো এক সময় একটা মাত্র পাথরখণ্ড ছিল। এরপর 8 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর এরকম সময়ের মধ্যে এই পাথরগুলো এরকম খণ্ড খণ্ড আকার হয়ে এখন কিন্তু 5-6টা পাথর হয়ে গেছে। এই রক্স মিউজিয়ামটি ওপেন থাকে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
এখানে ঢুকতে কিন্তু 20 টাকা হচ্ছে দর্শনার্থী ফি দিতে হয়।
পঞ্চগড় আসলে পঞ্চগড় সদরে কিন্তু দেখার খুব বেশি জিনিস নেই। তবে এখন আমি আছি পঞ্চগড়ের কদমতলা বাজারের ফলপট্টিতে, আর এখানে আসছি একটা গুড়ের জিলাপি খেতে। এই জিলাপিটা নাকি এখানকার খুব বিখ্যাত। আখের গুড় দিয়ে জিলাপিটা বানানো হয়, আর এই গুড়টাতে একটা স্পেশাল নাকি হচ্ছে সাদা তিল ইউজ করা হয়, আর সাদা তিলের পাশাপাশি নাকি এখানটার ভিতরে আদার রসও দেওয়া হয়। সলো ট্রাভেলিং এর এই হচ্ছে একটা বেনিফিট, যে একা একা অনেক ছোট ছোট জিনিসও করা যায়। এই যে নিয়ে নিলাম হচ্ছে ছোট একটু জিলাপি, এখন হচ্ছে খেয়ে দেখবো এটা কেমন। আপনি মিষ্টি জাতীয় জিনিস খাচ্ছেন, খাওয়ার পরে হালকা বা ঝাল ঝালও লাগতেছে, ব্যাপারটা কিন্তু অন্যরকম। জিলাপিটাও ঠিক এরকমই, আদার রস যেহেতু ইউজ করা হয় হালকা একটু ঝালের ভাব আছে, যে জিনিসটা আমার কাছে ইউনিক লাগছে। কদমতলী বাজার থেকে গুড়ের জিলাপি খেয়ে চলে আসলাম মিলগেট মসজিদের সামনে। এই মসজিদটি নাকি 50 থেকে 60 বছরের পুরাতন হবে। তবে এই পঞ্চগড় সুগার মিলস কিন্তু প্রতিষ্ঠিত হয় 1969 সালে। ধারণা করা হয় যে তখনই এই মসজিদটি নির্মিত হয়ে থাকতে পারে সরকারি উদ্যোগে। এই মসজিদটি হচ্ছে 3 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এই মসজিদটি ঢাকা পঞ্চগড় যে হাইওয়ে তার ঠিক পূর্ব পাশেই অবস্থিত। এই মসজিদ দেখা শেষ করে আমি চলে যাব পঞ্চগড় রেল স্টেশনে। এর মাধ্যমে আমার এই পঞ্চগড় ডিস্ট্রিক্ট ট্যুরটা শেষ হয়ে গেল এবং আমার সবগুলো উপজেলা ঘোরাও শেষ হয়ে গেল। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।